জীবন বৃত্তান্ত। নাম সৈয়দ মুখলিসুর রহমান। পিতার নাম মৃত সৈয়দ আওলাদ হোসেন, যার আদর্শকে ধারণ করে আমি আজও জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করি। বর্তমান ও স্থায়ী ঠিকানা: টেঙ্গর, ডাকঘর রিকাবি বাজার, 1501, মিরকাদিম পৌরসভা, সদর থানা, মুন্সীগঞ্জ, জেলা মুন্সীগঞ্জ, বাংলাদেশ। শিকড়ের টান আমাকে আজও আমার জন্মভূমির মাটির সাথে গভীরভাবে যুক্ত রেখেছে। বৈবাহিক অবস্থা: বিবাহিত। পরিবারই আমার শক্তির অন্যতম প্রধান উৎস। জন্ম তারিখ 2 জানুয়ারি 1962। জীবনের প্রতিটি দিনকে আমি সমাজ, রাজনীতি ও দেশমাতৃকার কল্যাণে ব্যয় করার চেষ্টা করেছি। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। ধর্ম ইসলাম। জাতীয়তা বাংলাদেশি। এই মাতৃভূমির প্রতি অটুট ভালোবাসাই আমার প্রেরণা। শিক্ষাগত যোগ্যতা: স্বশিক্ষিত। আনুষ্ঠানিক শিক্ষার বাইরে থেকেও আত্মশিক্ষার মাধ্যমে জ্ঞান আহরণ করেছি। জনগণের সাথে থেকে শিখেছি, সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছি। অভিজ্ঞতা: জনসেবার মহান দায়িত্ববোধ থেকেই আমি তিনবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছি। 1. ন্যাপ ভাসানী থেকে মুন্সীগঞ্জ 3, 1996 সালে। 2. জাতীয় পার্টি জেপি থেকে মুন্সীগঞ্জ 3, 2007। 3. বিএনএফ থেকে মুন্সীগঞ্জ 3, 2018। রাজনীতির দীর্ঘ পথ চলায় দায়িত্ব পালন করেছি। ন্যাপ ভাসানী মুন্সীগঞ্জ জেলার সভাপতি 1985 ইং। ন্যাপ ভাসানী কেন্দ্রীয় কমিটির যুব বিষয়ক সম্পাদক 1991 ইং। জাতীয় পার্টি জেপি কৃষক পার্টির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক 2001 ইং। জাতীয় পার্টি জেপি কৃষক পার্টির কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য 2004 ইং। বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান 2016 ইং। বাংলাদেশ উন্নয়ন পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি 2021 ইং। অধিকার আদায় মঞ্চ আহ্বায়ক 2024 ইং। মুসলিম ঐক্যজোটের চেয়ারম্যান 2025 ইং। দেশের জন্য কাজ করার প্রয়াসে আমি নানা গুরুত্বপূর্ণ নেতৃত্ব ও উদ্যোগ নিয়েছি। আমার নেতৃত্বে 11 সদস্য প্রতিনিধি দল 23 এপ্রিল 1995 ইং বঙ্গভবনে প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাসের সাথে সাক্ষাৎ করে। আবার বিক্রমপুর ইতিহাস সংরক্ষণ ও প্রচার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে 2007 ইং বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতি ড. ইয়াজউদ্দিন আহমেদের সাথে সাক্ষাৎ করার গৌরব অর্জন করি।
সামাজিক, সাংগঠনিক ও সাংস্কৃতিক কার্যক্রম। বাংলাদেশ চীন গণমৈত্রী সমিতির কাউন্সিল সদস্য ১৯৯১ ইং। ভাসানী স্মৃতি সংসদের কেন্দ্রীয় কার্যকরী সদস্য ১৯৯৩ ইং। মুন্সীগঞ্জ বিক্রমপুর সমিতির কেন্দ্রীয় সদস্য ১৯৯২ ইং। নারায়ণগঞ্জ জেলা সিমেন্ট ও লৌহজাত ব্যবসায়ী সমিতির কার্যকরী সদস্য ১৯৮৪ ইং। শিক্ষার মান সংরক্ষণ ও নকল প্রতিরোধ আন্দোলনের কেন্দ্রীয় সদস্য ও মুন্সীগঞ্জ জেলার আহ্বায়ক ২০০০ ইং। বিক্রমপুর ফাউন্ডেশনের আজীবন সদস্য। খাদ্য ভেজাল ও বিষাক্ত কেমিক্যালমুক্ত আন্দোলনের সভাপতি ২০০১ ইং। বাংলাদেশ পরিবেশ দূষণমুক্ত আন্দোলনের সভাপতি ২০০৩ ইং। সাহিত্যকর্ম। বিক্রমপুর কৃতিমানদের জীবনকথা নামে একটি বই লিখেছি ১৯৯১ ইং। এর মাধ্যমে আমার জন্মভূমির গৌরবময় ইতিহাস ও কৃতিমানদের জীবনী তুলে ধরার চেষ্টা করেছি। সারা জীবন আমি নীতি, আদর্শ ও জনগণের অধিকার রক্ষার সংগ্রামে নিজেকে নিয়োজিত রেখেছি। আমার জন্য রাজনীতি মানে কেবল ক্ষমতা নয়, বরং মানুষের জন্য ভালোবাসা, সমাজের জন্য ত্যাগ আর দেশের জন্য অবদানই হল জীবনের আসল মহিমা। রাজনীতি আমার কাছে কখনও ক্ষমতা লাভের হাতিয়ার নয়, বরং মানুষের কল্যাণ ও অধিকার রক্ষার এক অবিচল দায়িত্ব। আমার আদর্শ হল নির্জিত মানুষের পাশে দাঁড়ানো, শোষণ ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকা, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, শিক্ষার আলো পৌঁছে দেওয়া প্রতিটি গ্রামে, পরিবেশকে দূষণমুক্ত রাখা এবং একটি সুষ্ঠু, ন্যায়ভিত্তিক ও সম অধিকারের সমাজ গড়ে তোলা। আমি বিশ্বাস করি, জনগণই শক্তির উৎস। এই জনগণের স্বার্থে আমি আজীবন সংগ্রাম করে যাব। মানুষের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমার এই সংগ্রাম থামবে না। আমার প্রতিজ্ঞা, কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না, কোনো দুর্নীতির সাথে আপোষ করব না। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের জন্য জীবনভর লড়াই চালিয়ে যাব। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর, ন্যায়নিষ্ঠ, স্বচ্ছ ও কল্যাণমুখী বাংলাদেশ গড়ে তুলতে সর্বদা কাজ করে যাব ইনশাল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আদর্শ ছাড়া রাজনীতি হল দিশাহীন পথচলা। তাই আমি আজীবন আদর্শকে আঁকড়ে ধরে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে নিজেকে উৎসর্গ করেছি এবং করব ইনশাল্লাহ। আমার জীবনের মূল বিশ্বাস হচ্ছে মানুষের জন্য কাজ করা, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকা এবং জনগণের অধিকার রক্ষার জন্য আপোষহীন সংগ্রাম করা। আমি দৃঢ়ভাবে মনে করি, রাজনীতি হল ক্ষমতা দখলের খেলা নয়, বরং একটি পবিত্র দায়িত্ব, যার মাধ্যমে সাধারণ মানুষের কল্যাণ নিশ্চিত করতে হয়।
ছোটবেলা থেকেই আমি দেখেছি গরিব দুঃখী, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কষ্ট ও বঞ্চনা। সেই বেদনা আমাকে আজীবন প্রেরণা দিয়েছে। আমার আদর্শ হল, যতদিন বেঁচে আছি ততদিন মানুষের জন্য কিছু করে যাওয়া, অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক থাকা এবং সত্যের পথে অটল থাকা। আমার রাজনীতিক জীবনের প্রতিটি অধ্যায়ই ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। আমি বিশ্বাস করি, শিক্ষা হল পরিবর্তনের মূল চাবিকাঠি। তাই আমি চাই শিক্ষাকে দুর্নীতি, নকল ও বাণিজ্যিকীকরণের হাত থেকে রক্ষা করতে। খাদ্য হল জীবনের অধিকার। তাই আমি খাদ্যে ভেজাল, বিষাক্ত কেমিক্যাল ও দূষণের বিরুদ্ধে আন্দোলন করেছি। পরিবেশ হল ভবিষ্যৎ প্রজন্মের সম্পদ। তাই আমি দূষণমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেছি। রাজনীতি হল জনগণের সেবা। তাই আমি সবসময় জনগণের পাশে থেকেছি, যখন তারা কষ্টে, যখন তারা আন্দোলনে, যখন তারা অন্যায়ের শিকার। আমার বিশ্বাস, জনগণই রাষ্ট্রের মালিক, নেতারা কেবল সেবক। তাই জনগণের অধিকার প্রতিষ্ঠা ও কল্যাণ নিশ্চিত না হওয়া পর্যন্ত আমার সংগ্রাম থামবে না। আদর্শ ও জনগণের অধিকার আমার জীবনের আলোকবর্তিকা। আমার রাজনীতিক দর্শনের মহান শিক্ষক হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি ছিলেন মাজলুম জননেতা, যিনি নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, জমিদার ও শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং সাধারণ মানুষের কণ্ঠস্বরকে বিশ্বমঞ্চে পৌঁছে দিয়েছেন। তার সংগ্রাম আমাকে শিখিয়েছে, রাজনীতি হল ক্ষমতা অর্জনের সিঁড়ি নয়, বরং জনগণের সেবা করার দায়িত্ব। দুর্বল, নিপীড়িত, গরিব মানুষের চোখের জল মুছে দেওয়া রাজনীতির সর্বোচ্চ সার্থকতা। সততা, ত্যাগ আর সত্যের উপর দাঁড়ানো ছাড়া রাজনীতি টিকে থাকতে পারে না। আমি মাওলানা ভাসানীর আদর্শকে ধারণ করে আজীবন জনগণের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা করেছি।
জীবন বৃত্তান্ত।